প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন সজীব Dairy fram. আর সজীব Dairy fram মালিক সজীব ভাই। সজীব ভাই এখান থেকে বাচ্চা সহকারে খুবই উন্নত জাতের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বাচ্চা সহকারে অনেকগুলো গাভী সংগ্রহ করছে। এর মধ্যে আছে মহিষ অস্ট্রেলিয়া, হলস্টিন ফ্রিজিয়ান এবং ইন্ডিয়ান জার্সি, সব আগাবাড়ি মিলবিটা জার্সি। তো সেই গাভীগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য চলছে ভাই, আপনার দোয়ায়, দর্শক ভাইয়ের দোয়ায় ভালোই চলছে।
আচ্ছা, খামারে কতগুলো গাভী আছে?
খামারে গাভী আছে 10টা ভাই।
10টা।
জি, আজকের পর্বে দেখাবো 4টা।
তবে আজকে পর্বে দেখাবেন কয়টা? আচ্ছা, 4টা দেখাবেন।
জি, 4টা দেখাবো।
চারটা কি বাচ্চা সহকারে গাভী হবে?
4টাই বাচ্চা সহকারে গাভী।
আচ্ছা, 4টাই বাচ্চা সহকারে গাভী হবে।
জি, 4টাই বাচ্চা সহকারে গাভী।
আচ্ছা, কি কি জাত মানে হবে ভাই?
জার্সি আছে, বিস্কিট কালার আছে, মসি অস্ট্রেলিয়া আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, জার্সি, মহিষ অস্ট্রেলিয়া এবং হলস্টিন ফ্রিজিয়ান সকল ধরনের গাভী আছে।
জি, সকল ধরনের গাভী আছে।
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনেন, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম এবং ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশেই হচ্ছে আমার খামার।
আচ্ছা আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
জি, এখানে আমার গাভী গরু বিক্রি করা থাকে, দর্শক ভাইয়েরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো কালেকশন আছে 4টা।
জি,
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
দুধ আছে 25 লিটার থেকে 20 লিটার থাকবে, আর থাকবে হচ্ছে গান 16 লিটার, আর থাকবে 10 লিটারের।
আচ্ছা, 10 থেকে 25 লিটার সর্বোচ্চ না?
জি
আচ্ছা, তো আজ হচ্ছে 6 জানুয়ারি 2026 রোজ মঙ্গলবার, চলে আসছে আপনার খামারে। তো কালেকশনগুলো দেখাই ভাই, দেখে কথা বলি।
জি, চলুন চলুন।
সজীব ভাই, এক নাম্বার সিরিয়ালে একটি গাভী গরু দেখতে পাচ্ছি, কি জাত মানে ভাই এটা?
এটা মসি অস্ট্রেলিয়া ভাইয়া।
আচ্ছা, মৎস্য অস্ট্রেলিয়া, বিগ বডির গাভী ভাই।
জি, বিগ বডির গাভী।
আচ্ছা, গাভীটা দাঁত বয়স
গাভীর দাঁত হচ্ছে 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
বাচ্চা হচ্ছে দ্বিতীয় নাম্বার বাচ্চা, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
সাথে আছে বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা আছে।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ হচ্ছে কেন 16 দিন।
আর 16 দিন।
জি,
আচ্ছা, 16 দিন মানে পরিপূর্ণ দুধ চলে আসছে।
পরিপূর্ণ দুধ চলে আসছে।
আচ্ছা, টাঙ্কি তো মাশাআল্লাহ।
জি, দর্শক ভাই ভালো করে দেখান দুধের ভ্যান কি, ভ্যান গুনে হচ্ছে গান আসে দুধ, ঠিক আছে।
জি আচ্ছা
দুধের দর্শক ভাইরা কিনতে হলে দেখবেন ভ্যান, ঠিক আছে।
আচ্ছা, দুধ কত লিটার আছে ভাই?
দুধ পাবে দর্শক ভাইরা 20 লিটার লেগেল দুধ পাবে।
লিগেল দুধ 20 লিটার দুই বেলা, একদম গ্যারান্টি।
জি, দুই বেলাতে একবারে গ্যারান্টি।
দর্শক ভাই এসে বুঝ করে নিতে পারবে।
একবারে দর্শক ভাই আসে সরজমিনে দেখে নিবে।
দাম কত ভাই?
দাম হচ্ছে 2 লাখ হচ্ছে গান 10,000 টাকা।
2 লক্ষ 10, 20 লিটার দুধ এবং সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, 20 লিটার দুধ, সাথে আছে বকনা বাচ্চা।
জানছে দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে, ধামাছালা কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা দরদাম,
আমার এই কথা বলবো না, অল্প রেটে অল্প দর্শক ভাইরে গরু দিয়ে দিব।
আচ্ছা এবং সামান্য দরদামের সুযোগ সুবিধা আছে।
জি
সাইড করে দেন, 2 নম্বর সেল দর্শক ভাই দেখাই।
চলুন।
সজীব ভাই 2 নাম্বার সিরিয়ালে আরেকটি গাভী গরু দেখতে পাচ্ছি, একদম পিওর বিস্কিট কালার। কি জাত মানে ভাই এটা?
এটা জার্সি বিস্কিট কালারের ভাই।
আচ্ছা জার্সি, একদম পিওর বিস্কিট কালারের।
জি, একবারে পিওর বিস্কিট কালার,
আচ্ছা গাভীটা কিন্তু ডবল বডির গাভী ভাই, বিগ সাইজের গাভী মাশাআল্লাহ।
একবারে ডবল বডির গাভী। জি, দাঁত হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
দাঁত বয়স কিরকম গাভীটার? 2 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা হচ্ছে প্রথম বাচ্চা।
বাচ্চাটা একটু বের করে নিয়ে আসেন।
দেখান দর্শক ভাই বাচ্চাটা,
আচ্ছা সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সাথে বকনা বাচ্চা।
আচ্ছা বকনা বাচ্চা, একটু ভালোভাবে বের করে নিয়ে আসেন সামনে, দর্শক ভাইদেরকে ভালোভাবে দেখাই।
জি ভাই,
আচ্ছা বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি
বাচ্চা তো জার্সি বাচ্চা হয়েছে।
জি।
আচ্ছা বাচ্চা বয়স কত সময়?
বাচ্চার বয়স আজ হচ্ছে কেন 15 দিন।
আজ 15 দিন মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা।
জি
15 দিন বাচ্চার বয়স, দুধ তো পরিপূর্ণ তাহলে ক্লিয়ার চলে আসছে।
হ্যাঁ, পরিপূর্ণ আইছে।
আচ্ছা পরিপূর্ণ দুধ ক্লিয়ার চলে আসছে এবং বাচ্চা আছে জার্সি বকনা বাচ্চা, 15 দিন বাচ্চার বয়স।
জি জি, 15 দিন বাচ্চার বয়স।
আচ্ছা দুধ পাচ্ছেন কিরকম বর্তমানে?
দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে 25 লিটার।
25 লিটার দুই বেলা, একদম গ্যারান্টি।
জি, দুই বেলা একবারে গ্যারান্টি থাকবে, একবারে বুঝ করে নিবে, না হলে দর্শক ভাই লিয়া লাগবে না, ঠিক আছে?
দর্শক বাইরে এসে কিন্তু বুঝ করে নেবে। আচ্ছা কথা কাজে মিল বলে নেবে, না না দরকার নাই কে।
জি, কথা কাজে মিল পড়বে, দর্শক ভাইরা নিবে।
আচ্ছা দুই বেলা 25 লিটার দুধের জার্সি বাচ্চা সহ জার্সি গাভী, দাম কত ভাই?
জি জি, দাম হচ্ছে 2,70,000 টাকা।
2,70,000।
জি হ্যাঁ, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
দরদামে কি সুযোগ সুবিধা আছে? আচ্ছা দরদামে সুযোগ সুবিধা আছে। দর্শক যারা নিতে চান সরজমিনে এসে দরদাম করে দেখে শুনে নিতে পারবেন।
জি
সাইড করে দেন, 3 নাম্বার সেল দর্শক ভাইদেরকে দেখাই।
চলো।
সজীব ভাই 3 নাম্বার সিরিয়ালে আরেকটি গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, এটা আবার লাল কালার, কি জাত মানে ভাই?
জি, এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি ভাইয়া।
আচ্ছা বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি, 100 বিটের না?
জি, একবারে 100 মিটার। এই যে কান দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবেন।
আচ্ছা বড়ই পাতা একদম।
জি, একবারে বড়ই পাতা।
আচ্ছা কানে তো অসংখ্য লোম মাশাআল্লাহ, যত লোম তত পার্সেন্ট।
জি, যত লোম তত পার্সেন্ট, ঠিক আছে?
আচ্ছা গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
গাভীটার দাঁত হচ্ছে 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা কত নম্বর বাচ্চা ভাই?
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি, সাথে হচ্ছে বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এটা বাচ্চাটা একটু বের করে নিয়ে আসেন এটাও। সঙ্গে বকনা বাচ্চা। আচ্ছা এটা সঙ্গে তো জার্সি বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি, জার্সি বকনা বাচ্চা।
বাচ্চা বয়স কত সময়, কতদিন এটার ভাই?
বাচ্চার বয়স হচ্ছে কেন 1.5 মাস।
আজ 1.5 মাস।
জি,
আচ্ছা মানে দুধ আছে গাভীটা, পরিপূর্ণ দুধ আছে কিন্তু।
একবারে পরিপূর্ণ দুধ আছে।
আচ্ছা বাচ্চা তো মাশাআল্লাহ হৃষ্টপুষ্ট, শীত মৌসুমের জন্য পারফেক্ট গরু, পারফেক্ট বাচ্চা।
জি,
আচ্ছা দুধ আছে কত লিটার ভাই?
পারফেক্ট গরু, পারফেক্ট বাচ্চা। দুধ পাবে ভাই 16 লিটার গ্যারান্টি
16 লিটার দুধের গ্যারান্টি।
জি, 16 লিটার গ্যারান্টি থাকবে।
দর্শক ভাই এসে বুঝ করে নিতে পারবে।
সারা বাংলাদেশ যে কোনো জায়গার থেকে দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দর্শক ভাইরা যারা আসবে সারা বাংলাদেশ থেকে যারা আসবেন সরজমিনে এসে দেশে নিতে পারবেন।
জি, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দাম কত ভাই এটার?
দাম হচ্ছে 1,80,000 টাকা।
1,80,000।
জি,
জার্সি বাচ্চা সহ 16 লিটার দুধ।
16 লিটার দুধ।
জানছে দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
সজীব ভাই চলো।
সর্বশেষ 4 নাম্বার ছেলে গরু, কি জাত মানে ভাই?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে মাঝারি বডির গরু।
হলস্টেন ফ্রিজিয়ান। আচ্ছা, একদম মাঝারি বডির গরু। আচ্ছা, গায়ে কিন্তু কাবু ভাই।
জি, গায়ে কাবু, দামেও কাবু আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দাম তো বলবোই। তো এটা দাঁত বয়স কিরকম?
জি, এটা হচ্ছে চার দাঁত, চার দাঁত,
4 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
চার দাঁতের দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, সঙ্গে আছে এটা হচ্ছে কেন বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে বকনা বাচ্চা। আচ্ছা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে বলে 7 দিন।
7 দিন।
জি, দুধ পাবে ভাই 10টা দুধ পাবে দুই বেলা দিয়ে।
আচ্ছা, দুধ আছে কিরকম? 10 লিটার।
জি,
আচ্ছা, ওলান প্রান্ত 10 লিটার মনে হচ্ছে না।
না দোয়া ফেলাইছে তো।
আচ্ছা, দোয়া ফেলাইছে।
জি, এটা দোহন করা হয়েছে, তারপরও কিছু আছে, ঠিক আছে।
আচ্ছা, দোহন করা হয়েছে জন্যই বোঝা যাচ্ছে না। আচ্ছা, যারা এনে 10 লিটার বুঝ করে দেওয়া যাবে তো?
জি, 10 লিটার বুঝ করে দেওয়া যাবে।
আচ্ছা, বুঝ করে দেওয়া গেলেই আলহামদুলিল্লাহ। দাম কত?
দাম হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000।
জি, হ্যাঁ, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
দর দামের সুযোগ সুবিধা আছে। আচ্ছা, এই ছিল সপ্তাহে কালেকশন।
জি,
আচ্ছা, জার্সি আছে, হলস্টেন ফ্রিজিয়ান আছে, আর জার্সি আছে, বিগ বিগ সাইজের দুইটা গাভি আছে এবং মাঝারি বডি সাইজের দুইটা গাভি আছে।
বিস্কিট কালারের জার্সি আছে। জি, মাঝারি বডির দুইটা গরু আছে।
আচ্ছা, দর্শক যারা নেবে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
সরজমিনে এসে দেখে শুনে দর্শক ভাইরা নিতে পারবে।
আচ্ছা, আজকে এই ছিল কালেকশন।
জি, আজকের এই ছিল কানেকশন।
মাশাআল্লাহ। সজীব ভাই, 4টা গাভি দেখলেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি, দর্শক ভাইরা খামারে আসে সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, দর্শক ভাইরা প্রতারণা হবে না।
আচ্ছা আচ্ছা
আর দর্শক ভাইরা জিনিস নিতে হলে জিনিস বুঝে কোয়ালিটি বুঝে নিতে হবে।
আচ্ছা, এবং বায়না করা লাগবে না, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
না না, বায়না করা লাগবে না। আপনি যদি বায়না করার ইচ্ছা থাকে যে ওই গরু থাকবে না, তাহলে আপনি ব্যাংকের মাধ্যমে করবেন।
আচ্ছা আচ্ছা,
মেলা দর্শক ভাইরা, প্রবাসী ভাইরা খালি হচ্ছে গান প্রতারণা হচ্ছে যে বায়না মায়ের হয়ে যাচ্ছে ভাই, টাকা দিচ্ছি, আপনি হোম ডেলিভারি নিতে চাচ্ছেন।
অবশ্যই
গাই গরু কোনো হোম ডেলিভারি চলে না, ঠিক আছে?
এরকম অনেক রিপোর্ট আসছে ভাই। আচ্ছা আচ্ছা,
আপনি সরজমিনে আসবেন, আপনি না পারলে আপনার চাস্তো ভাই পাঠাবেন, নাই নিজের বাপেক পাঠাবেন।
অবশ্যই, জি।
যে কোনো সময় আসে দেখে নেওয়া সব থেকে বেটার হবে, ঠিক আছে?
আচ্ছা, এসব গাভী করে কিনতে হলে সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসতে হবে, তাহলে প্রতারণার হাত থেকে বাঁচবেন।
আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে সজীব ভাইয়ের কাছে।
দর্শক ভাইরা লেনদেন করবে ব্যাংকের মাধ্যমে, একবারে ব্যাংকের মাধ্যমে।
আচ্ছা, লেনদেন করবে একদম ব্যাংকের মাধ্যমে। আচ্ছা, ফোন নাম্বারটা বলতেন আপনার।
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা
দর্শক ভাইরা যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, যে স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক ভাইরা যে কোনো টাইম ফোন থেকে যোগাযোগ করে আসতে পারবে।
জি, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে দর্শক ভাইরা আসতে পারবে।
আচ্ছা
থাকা খাওয়া আমার বাসায় সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।